করবো আমি তোর ভিডিও।
তো আমি ভাবতেছি, আমি তো ভালো কাজ করতেছি না, দূর যাও।
ভালো কাজ করছে দেখো, আমার কাজের মধ্যে খালি ইয়ে করতে আসবে, ছাড়িয়ে দিলে আবার গোটাটা করবে না। তারপরে কাজ করবে। দেখো আজকে কত সেজে গুজে যাচ্ছে, দেখি একটা মুখটা দেখো এদিকে। ইস, মনে হচ্ছে ঘুরতে আসছে আমাদের বাড়ি, আমি নিয়ে যাচ্ছি ওকে মাঠ বেড়াতে। কি খাচ্ছিস বাবা? কি নিয়েছিস হাতে? দেখি দেখি হাতে কি কি জিনিস দেখি, কি এটা? এটা কি কেক? আর এটা কি কিসমিস?
ওটা কি জানিস আলুটা তো খাবে না ওটা।
আরো ভাত আনবো বেটা? আরো আনবো? আরো?
হ্যাঁ, যাও যাও।
বাড়ি যাচ্ছি আমরা, মহিতাঙ্গা। চলো টাটা করে বেটা, টাটা টাটা টাটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তা আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রথমেই বলে দিই বন্ধুরা, আমার না একটু সর্দি কাশি ধরেছে, তাই একটু গলার ভয়েসটা না কেমন কেমন জানি হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো এখন আমি তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন কিন্তু সকাল নয়, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, মানে আমি সেন্টার থেকে চলে এসেছি। সকালবেলায় ভিডিও শুরু করা হয়নি আজকে, সকালে তেমন কাজ ছিল না তাই করা হয়নি। বাসি ভাত ছিল সেগুলোই খাওয়া হয়েছে। খাওয়া হয়ে টয়ে যে যার কাজের মতন বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে দেখো এই বাসনপত্রগুলো রেখে গিয়েছিলাম আমি, মাজতে সময় পাইনি, তো রেখে এখন মেজে নিলাম। আর মানুকে বলেছিলাম প্রেশার কুকারে আলু সেদ্ধ বসাতে, মানে আলু আর ডিম দিয়ে ঝোল রান্না করব, তো সেই জন্য মানু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো আমি এখন যাবো স্নান করে নেবো, স্নান করে আগে পুজো দিয়ে নেবো। তো দেখো স্নান করে চলেও এসেছি। এখন আমি পুজোর জায়গাটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে পুজোর বাসনগুলো এখন মেজে নেব। তো সব বাসনপত্র মেজে ঘরে নিয়ে যাবো। আর ফুল তো তোলাই আছে, মানে ফুল কিনে এনেছিল তো ফুলগুলো আছে। তো দেখো মাজা হয়ে গেল আমার। তুলসী মঞ্চতে জল ঢেলে নেব। আর আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে না কি বলবো, সবারই না প্রায় সর্দি কাশি ধরে যাচ্ছে। তো মানুর মানুর বাবার তো আর বেশি হয়েছে, তো আমি আজকে ওদেরকে স্নান করতে বারণ করেছি। তো আমাকে তো স্নান করতে হবে, সর্দি হোক কাশি হোক কেন পুজো দিতে হবে, তো তার জন্য আমি স্নান করে নিয়েছি। পুজো দিয়ে টিয়ে সকাল, সেই জন্য সকালে করিনি, খুব সকালে না বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। আর সকালে অবশ্য জলের জলটা গরম থাকে কলের, কিন্তু আমার বেশি সর্দি ধরে যায়। তো এত ঠান্ডা হলো আমি আর আমার ভোলানাথ কিন্তু স্নান করা ছাড়ছি না, রোজই স্নান করছি আমরা আপাতত।
তো আমার ভোলানাথকেও আমি স্নান করিয়ে নেবো, স্নান করিয়ে পুজো টুজো দিয়ে নেবো। তো পুজো দিলে না মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায় জানো না তো। আর কি বলো তো, যতক্ষণ আমরা স্নান না করছি ততক্ষণ না বেশি ঠান্ডা মনে হয়, আর স্নান করলে না কিন্তু ফ্রেশ লাগে। তারপরে যতক্ষণ স্নান করছি না ততক্ষণ মনে কি ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, যেই স্নান করে নেবে তখন দেখবে কিন্তু ফ্রেশ ফিল হচ্ছে অনেকটাই। তো আজকে ফুল না গোটা গোটা ফুল দিচ্ছি না, ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, কেন এখন ঠান্ডার দিনে ফুল পাওয়া যাচ্ছে না, ফুল কিনে আনতে হচ্ছে, কিনে এনে পুজো দিতে হচ্ছে। আর এখন বন্ধুরা আমি এখন দিনের বেলায় ভয়েসটা দিচ্ছি তো একটু বাইরের আওয়াজটা বেশি আসতে পারে, আর রাত্রে দিলে হয় কি বাইরের আওয়াজটা অতটা আসে না। আর কিন্তু রাত্রেবেলা প্রতিদিন না পেরে উঠি না, ঘুম চলে আসে, ঠান্ডার দিন তো তার মধ্যে এখন জেগে থাকতে পারছি না। তো দেখো পুজো দেওয়া আমার হয়ে গেল কিন্তু। আর মানু জানো তো বলছিল ওর ওর নাকি খুব খিদে পেয়েছে, তার জন্য ও কী করছে দেখো চপ ভাজতে শুরু করে দিয়েছে। আমি ওকে বললাম কি যে বেগুন টেগুনগুলো কেটে রাখ, আমি রান্না করব ভাত, তখন বেগুনের বেগুনি ভাজবো।
করবো আমি তো তো আমি ভাজতেছি, আমি তো ভালো কাজ করতেছি। ভালো কাজ করছে দেখো, আবার কাজের মধ্যে খালি ইয়ে করতে আসবে, ছেড়ে দিলে আবার গোটাটা করবে না।
আর ও নিজেই ভাজতে শুরু করে দিয়েছে দেখো, বলে কি আমার খুব খিদে লেগেছে। তো গরম গরম ভাজলো, তা আমি ভাবলাম যে আগে একটা খেয়ে নিই, গরম গরম বেগুনি পকোড়া বলো খেতে কিন্তু আলাদাই টেস্ট।
কি কি আনলা তুমি?
তো মানু বাবা দেখো চলে আসলো
অনেক
কোথায় দেখো,
ডিউটি থেকে, আর ও কী কী এনেছে সবজি দেখো, মানে মাসকাবারির বাজার আর কি।
দেখাও কি কি আনলা।
যে বাঁধাকপি আছে, মটরশুঁটি আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে,
বাঁধাকপি কোথায়? ফুলকপি, আমাদের ফুলকপি তো ফুটে গেছে।
এখানে চাউ চাউ আছে,
এরকম প্যাকেট। হ্যাঁ,
চাউ চাউ আছে, মুসুর ডাল, মুগ ডাল,
মুসুর ডাল, মুগ ডাল,
চাল, বাসমতি চাল,
ও ফ্রাইড রাইস খাওয়ার জন্য চাল, এটা কেক,
কেক, সাদা তেল, ব্যাটারি, এই জিরা, এই একটা আবার
জিরা, হুম
এখানে আছে পনির আছে,
দেখি,
আর এখানে ঠাকুরের প্রসাদ।
ও পনির আর ঠাকুরের জন্য মিষ্টি।
তো আমি রান্না করবো সেই জন্য মশলা করে নিচ্ছি। আর মানু দেখো বেগুনিগুলো ভাজছিলো, তাই আমি বললাম যে ভাজছিস যখন তাহলে সম্পূর্ণটা ভাজ, আর কয়েকটা ভাজবি কয়েকটা রেখে দিবি। তো ও তখন ভাজছিল, তাই আমি বললাম যে তুই আমার কাজের মধ্যে খালি ব্যাগরা ঘটাতে আসিস খালি। তো বলে কি আমি কোথায়, আমি তো ভালো কাজ করছি, তোমার ভেজে দিচ্ছি বেগুনি। তো দুজন দুজনে মিলে কাজ করছিলাম আর হাসাহাসি করছিলাম একটু। তো তারপরে না মাসকাবারির বাজারগুলো আজকে সব গুছিয়ে রাখবো। তো এই ভিডিওটা আমি করেছি, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য না আজকে এই ভিডিওটার সাথে আর ওই ভিডিওটা দেবো না, এটা অন্য দিন ভিডিওটা দেবো। তা আজকে এই কাজের ভিডিওগুলোই দিলাম। তো এই কাজ টাজ করে তারপরে মাঠের দিকে যাবো একটু, তো তোমাদেরও সাথে নিয়ে যাব। তো আমি ডিমের ঝোল রান্না করব। তো মানু ওই যে আলু আর ডিম সব ছুলে দিয়েছে।
তা অনেকটা বেলা হয়ে গেছে না, তিনটে প্রায় বাজতে গেল এখন, কারণ আমি একটার সময় এসেছি, এসে এতগুলো কাজ করলাম, স্নান পুজো করতেও তো অনেকটা সময় লেগে যায় বলো। তো তারপরে দেখো এই যে আলুর তরকারি করব ডিম দিয়ে, ডিমগুলো আগে ভেজে তুলে নিচ্ছি। যখন ডিম ভাজি না তখন আমি তেলটার মধ্যেই লবণ আর হলুদ দিয়ে দিই, তাহলে মানে সমানভাবে একদম ভাজা যায় ডিমটা, ডিমটা তো হলুদটা সুন্দরভাবে লাগে, ভালো লাগে দেখতে। তারপরে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি আমি, হলুদ লবণ দিয়ে দিলাম, আর লঙ্কা আদা জিরে, জিরে না জিরে গুঁড়ো দেবো আর কি। তো এগুলো বেটে নিয়েছি। আর এই দেখো মিক্সির বাটি টাটি সব একদম পরিষ্কার করে দিয়ে দিচ্ছি আমি। তো এগুলো অনেকটা মশলা লেগে থাকে না এর মধ্যে, তো ধুয়ে টুয়ে দিয়ে দিচ্ছি, নষ্ট করবো কেন বলো, আমরা মধ্যবিত্ত পরিবারে জিনিস নষ্ট করাটা খুবই একটা কেমনই জানি ব্যাপার। তো তবে দেখো আমি মশলাটা কষিয়ে নিলাম। দেখো দু টুকরো বেগুন দেখতে পাচ্ছ না তরকারির মধ্যে, ওই যে বেগুনি ভাজলো যে মানুষ, তো দু টুকরো বেশি হয়েছিল, বেশি বলতে ওটাকে ভাজতে গেলে আর একটু আবার বেসন গুলাতে হতো, তাই বললাম যে থাকতে দে, আর গুলাতে হবে না, যে কটা ভেজেছিস হয়ে যাবে আমাদের, এই এই কটা এই দু টুকরো আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। তো তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম বেগুনগুলো, বেগুনগুলো না পাওয়াই যায়নি খাওয়ার সময়, গলে গেছিলো একদম। তো দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেল। এবারের মধ্যে ডিমগুলো দিয়ে দিব, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ভাতটা হয়ে গেছে। আজকে অল্প ভাত রান্না করছি একবারের জন্য, তার জন্য এই ডাল যে রান্না করি হাঁড়িটাতে, এটাতেই বসিয়ে দিয়েছিলাম, আর বড় হাঁড়ি বসাইনি। তো আমার ডিমের ঝোলটা হয়ে গেল। তা আলু যখন সিদ্ধ করা হয়েছিল প্রেশার কুকারে করা হয়েছে কিন্তু, কিন্তু তবু না ভালো করে সেদ্ধ হয়নি, তো তাই একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিলাম। তো দেখো তরকারি আমার একদম হয়ে গেছে। ভাতের মাঠটা গেলে নেবো, গেলে নিয়ে এখন মাঠের দিকে যাব।
দেখো আজকে কত সেজে গুজে যাচ্ছে, দেখি একটা মুখটা দেখো এদিকে। ইস, মনে হচ্ছে ঘুরতে আসছে আমাদের বাড়ি, আমি নিয়ে যাচ্ছি ওকে মাঠ বেড়াতে। তো দেখো আমি এমন চাদর মুড়ি দিয়ে, ঠান্ডা কত কুয়াশা কুয়াশা, দেখো ওয়েদার একদম ভালো না আমাদের এদিকে, একদমই ভালো না, খুব ঠান্ডা।
চেহারাটা আলাদা হয়ে গো।
হুম,
তো সেদিন যে এসেছিলাম সেদিন দেখেছিলে যে এই রসুনটার মধ্যে সার দিল, সার দেওয়ার পরে না পরের দিন জল
তা এবারে ধরবে না বেশি।
লাফা শাকগুলো হয়েছে, খাওয়া যাবে গো, একদিন হয়ে যাবে আমাদের।
দিয়েছিল। তো তারপরে দেখো গাছগুলো এখন একটু সবুজ সবুজ হচ্ছে।
এগুলো গাছটা
সারের তাহলে কত গুণ দেখেছো,
সুন্দর হয়েছে এবার।
আর নয়তো লাল লাল হয়ে গেছিলো কিছুদিন আগে।
এটুকুটা সবটাই হলে তো ভালো হতো, অনেকটা হতো।
সার আর জল দেওয়াতে এখন একটু সবুজ সবুজ হয়েছে গাছগুলো।
সপ্তাহে হলে এটাই টুকে টুকে খায় ও তুলতো।
আর লাফা শাকগুলো এগুলো ভালোই হয়েছে।
ওই জায়গাটারটা হলেও হতো, ওই জায়গাটারটাও হয় নাই সপ্তাহে। তাই
আমি একটা ক্যারি ব্যাগ আনলে তো পারতাম, অল্প আলু শাক নিয়ে যেতাম তুলে।
কি শাক জল হয় ওই জন্য দেয় নাই এরা।
আলু শাক।
ওই যে জল দেওয়ার পরে যে এদের ই হয়ে গেছে না,
ওই যে দূরে পথের বাঁকে সবুজ ঘেরা গা, দেখো আমাদের গ্রাম সবুজে ঘেরা।
দুডোর হয়ে গেছে না, ওই জন্য এই দিল ওই দিল মাটিতে করা ছিল শুকানোর জন্য।
এদের এগুলো লাল লাল হয়ে গেছে কেন?
হ্যাঁ,
ওই যে ভুট্টাগুলোর মধ্যে বেশি জল দিয়ে ফেলছে।
জল বেশি হয়ে গেছে। হ্যাঁ, জলটা কাটাই দিতে হতো ওদেরকে, জলটা লাগিয়ে এই জন্য তো
দেখো এদের ভুট্টাগুলোতে জল দিয়েছে, লাল হয়ে গেছে পাতা।
এদিকটায় নিচু না জলটা লাগেছিল, ওই দিকটায় আবার দেখো ডাঙা ছিল, ওই দিকটায় জলটা ছিল না লাগে, তো ওই দিকটা কালো, ওই দিকটার চেহারাটাই আলাদা।
হুম
এদিকে যদি কাটা দিত তাহলে জলটা বার হয়ে যেত, তাহলে আবার হয়তো না লাল। এটা দেখো, এটা কম জল আছে তো কিরকম চেহারা পাল্টে গেছে।
হুম
সার দেওয়ার পরে জল পাইছে না, চেহারা পাল্টে গেছে।
আমাদেরগুলোতে এখনো দেওয়া হয়নি জল। এটা এটা আবার দেয় না যে, এটাতে আবার কেন এরকম?
হ্যাঁ
এগুলো আমাদের বন্ধুরা, এখান থেকে শুরু। আমার দেওরদের আছে, আমাদের আছে, আমার ভাসুরের আছে, সবার ভাগ ভাগ করা। এই দেখো এখান দিয়ে একজনের দেখতে পাচ্ছ মধ্যেখানে ঘাস আলা যেটা আলটা আছে, এখান থেকে এটা একজনের। তবে এখান থেকে চলে গেল
এখানে ময়লা আছে দেখি,
কোথায় গো? হুম, এখান থেকে একজনের, এই দেখো আল মধ্যেখানে দুজনের হলো, এখান থেকে একজনের। দেখতে পাবে যেগুলো ঘাস আছে ওটা হলো আল। তিনজনের হলো
এটা তো মনে হয় পাতলা পড়েছে, সার জ্বলে গেছে পাতগুলা।
আমাদেরগুলা।
এটা বেটি দিয়েছিল, এটা লাইন এই পাতগুলাতে পড়ছে, জ্বলে গেছে পাত।
এটা হলো চারজন, এটা হলো, এটা আমাদের।
এই লাইনটা বেটি দিছিল না, পাতগুলাতে পড়ছে, দাঁড়ায় দিয়েছিল মনে হয়।
হুম, পাতার মধ্যে সার পড়ছে, পাতাগুলো জ্বলে গেছে, সারগুলো পাতার মধ্যে পড়েছে তো জ্বলে গেছে। দেখো দেখতে পাচ্ছ? দেখো এটা আমাদের সার দেওয়া হয়েছে, এখনো জল দেওয়া হয়নি
হিরো আলম বুঝে গেছে আবার তোমাদের ইলাই আর আমার ইলাই
এতটা পর্যন্ত আমাদের। দেখি এমনকি পায়খানা করে গেছে নাকি।
না জঙ্গলগুলা।
এই দেখো, এই দেখো আল এখান দিয়ে, এটা আমাদের।
আর এটা দাদাদের, ভাসুরের, দাদাদের ভুট্টাগুলো ছোট ছোট গাছগুলো না।
হুম
তো দেখিয়ে দিলাম আমাদের ভুট্টা ক্ষেতগুলো, মানে একটাই দেখালাম, আরও আছে পরে দেখানো যাবে কোনো সময়। তো দেখো এখানে ড্রেন তৈরি করেছে, মাটি দিয়ে ড্রেন করেছে, কিন্তু এটাতে জল ছেঁকা ছেঁকা হবে, মানে প্রত্যেকটা জমিতে জল দেবে, সেই জন্য ড্রেন বানিয়ে নিয়েছে। এরকম করে কত সুন্দর লাগছে দেখতে না। তো চলো এবার বাড়ি ফিরে যাই।
কে আসছে মোহিত?
কোথায় কোথায় রাখছো গো
কি খুঁজছিস বেটা? কি খুঁজতেছিস তুই?
কেকটা?
কি কিটা কি? ওই কি খুঁজছিস তুই?
কই?
কি খাবি? কই নাই তো ব্যাগে। ওই দেখো ও কিছু খাবে, খাওয়ার জন্য খুঁজছে। দেখো,
হ্যাঁ
দেখছো দেখছো, দেখো ব্যাগের মধ্যে খুঁজছে,
ব্যাটারি
যা
খাবে বিস্কুট। বিস্কুট খাবি বেটা?
ওই যে দিদিটাকে বল দিতে।
দে
আমি পাচ্ছি তো না, কি করে?
দে, কোথায় রাখলি দে ওকে। দিচ্ছে না খেতে, দে না রে,
আমি জানি না তো,
কোথায় রাখলি দে,
জানি না।
কোথায় রাখলা তো তোমরা? কি এটা চকো কেক? এভাবে করে ভাঙছিস কেন? লম্বা করে ভাঙ।
দাঁড়াও, ভাঙা যাচ্ছে না, আমি ওকে সত্যি থোড়ে না দেবো। দেখ কেমন লাগে।
দে মাম খা, মাম করে খা,
অল্প আমিও দেখি কেমন লাগে, অল্প আমি দেখি।
খা আম করে খা।
কি খাচ্ছিস বাবা? কি নিয়েছিস হাতে? দেখি দেখি হাতে কি কি জিনিস দেখি, কি এটা?
কিশমিশ কিশমিশ
এটা কি কেক?
বিকুট
আর এটা কি কিশমিশ?
মাম মাম
এটা টেস্টি টেস্টি রে, এদিকে দেখ, আমার দিকে দেখ, টেস্টি।
অতগুলো আবার কিসমিস।
হুম, আয় চলা চলাই
হ্যাঁ হ্যাঁ
তো মোহিত এসছে আমাদের বাড়ি।
চলাই।
তো দেখো না, ও ঠাকুমাও এসেছিলো, কিন্তু মোহিতের ঠাকুমা আর
আরে মহিতের জন্য ভাত এলাম।
ওই যে ডিম ডিম ডিম।
আমার মানুর ঠাকুমা তো একজনই।
ডিমটা ওকে ধরায় দাও, না হলে খাবে না।
তো এসছিলো মোহিতকে নিয়ে যাওয়ার জন্য।
তাই ডিমটা নিবি তুই হাতে নিবি?
তো ওকে আমি বললাম যে ডিম দিয়ে ভাত খাবি না, তো সেই জন্য ও থেকে গেছে।
হাতে নিতে হবে, না হলে খাবে না,
দেখছো ও ডিম খেতে খুব ভালোবাসে।
না হলে খাবে না। ডিমটা দাও ওকে।
হাত ধুবি না আগে? হাত ধুইতে হবে, হাত ধুইতে হবে, হাত ধুইতে হবে, হাতে নে না।
তো কিছুক্ষণ খেললো, অনেকক্ষণ খেলেছে। তো এখন কিন্তু সন্ধ্যে রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতন বাজে।
এই দেখো ডিম নেওয়ার জন্য কেমন করে।
তো বাচ্চা মানুষ ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি
ভাত নে এখানে, ভাত নে।
বলো কুকুর আছে, না হলে
একবারে। ও বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে তাহলে।
তাড়াতাড়ি খা।
তার ও কেমন জিদ করছিলো দেখছো, ডিমটা ও হাতে নেবে, নিজের হাতে।
দুই হাজার ডিম দাঁড়া, পাঁচ হাজার টাকা লাও।
দুই হাতে ডিম না, ধর ভাত নে, ভাত নে। এই দেখো কি করে আমার বেটি আমাদের কাণ্ড কি, আমরা ভাত খাচ্ছি।
আর মানু এদিকে পড়তে বসেছিল, দেখো কীভাবে পড়তে বসছে ও। আর ওর বাবা কাজ করছিল।
ওরা ভাত খাচ্ছ,
না রে বাবু,
তা আমি মোহিতকে ভাত খাইয়ে দিচ্ছি।
আমাদের সবগুলো ডিম খাইছ।
বলে খাওয়াই তো।
ওই
আমরা ভাত খাচ্ছি।
ও ডিম খেতে খুব ভালোবাসে, কত সুন্দর খাচ্ছে।
তোদের ভাতগুলো আমি খাইনি, খাইনি।
তো ওর না ঝালও লেগেছে, আবার ভাতও খেতে ইচ্ছা হচ্ছে ওর, খিদেও পেয়েছিল মানে অনেকক্ষণে।
আচ্ছা, আজকে ওকে দেখে
ওর খুব সর্দি কাশি ধরেছে, তোর মা ওর কাছে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। তো ডাক্তারের কাছে এসে তা আমরা যে মাঠ থেকে আসলাম, তো ওদের বাড়ি গেছে, মানু ছিল ওদের বাড়িতে, তো ওদের বাড়ি গেলাম যে মানুকে ডাকতে, চাবিটা ওর কাছে
খাই নিল, খিদা লেগেছে, সবগুলো ভাত।
ওটা কি জানিস আলুটা?
ছিল মানুর কাছে।
আলুটা
তো ও তখন আমাদের সাথে আসবে, আসার জন্য জিদ করছে, তো নিয়ে আসলাম।
আরো ভাত আরো হবে না, আরো আনবো, আরো
ও কিছু কোনো মানে দিনে একবার দুবার ওকে আসতেই হবে আমাদের বাড়ি।
হ্যাঁ, যাও, তোমাকে যাইতে বলেছি।
যাচ্ছি যাচ্ছি, এটা নিয়ে নে, এটা নিয়ে নে, দাঁড়া আনতেছি, দাঁড়া।
দেখ ওই
এই বাপ, এই বাপ, পুরো ডিমটা খাইলি তুই?
দেখো পুরো ডিমটাই মুখে ঢুকিয়ে দিল, এত ডিম খেতে ভালোবাসে।
একটু করে খা।
আরে বাহ, ভাত নিতে হবে না আবার?
আর যেই খাওয়া হয়ে যাবে না তখনই আর ও থাকতে চাইবে না, তখন আবার বাড়ি যাওয়ার জন্য জিদ করবে যে বাড়ি যাবে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খা খা।
তো মানুকে বললাম যে একটু জল খাওয়া, ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম, তো গরম জলই খাই, আমরাও গরম জল খাচ্ছি এখন।
সবাইকে টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে সবাইকে, টাটা কর, টাটা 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 টাটা।
দেখো এখন বাড়ি যাওয়ার জন্য জিদ করছে, খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবে।
মই বাড়ি যাবে এখন, বাড়ি যাবে। ও বাবা আমার, টাটা কর আগে, টাটা কর, টাটা কর, টাটা কর, দিদিকে টাটা করে দে, দিদিকে টাটা করে দে।
তো ওকে এখন আমি বাড়ি দিয়ে আসবো। আমি বলছি যে একটু টাটা করে দে, আগে টাটাও দেয় না, কত জিদ করে দেখছো।
কত রাগ দেখো, চ বাড়ি যাবো।
বাড়ি যাবে এখনো।
টাটা করে দে এবার, টাটা করে দে এবার, দিদিকে টাটা কর, টাটা কর,
Tata tata
তা আমি আর মানু এখন ওকে বাড়ি দিয়ে আসবো, এসে তারপরে আমি ওই বাজারপত্র
টাটা কর আগে, টাটা কর।
tata পাপা, টাটা, যা বাড়ি যা, যা, টাটা।
যেগুলো এনেছে সেগুলো ঠিকঠাক করে রাখবো। তো সেই ভিডিওটা আমি পরে দেবো তোমাদের, কীভাবে কী গুছিয়ে রাখলাম। তো আমরা এখন চলে যাচ্ছি।
বাড়ি যাচ্ছি আমরা, মহিতা।
তো টাটা, আজকে ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো টাটা করে দে বেটা, টাটা টাটা টাটা। এতক্ষণ ধরে।